খুব ছোটবেলায় বাবা নামক বটগাছের ছায়াটা হারানোর পর মায়ের আঁচল ধরে সেই যে জীবন সংগ্রামে নেমেছি, সে সংগ্রাম আজও চলছে। আমার বাবাও ছিলেন একজন নিতান্তই গরিব এবং সাদাসিধে মানুষ, তাই পৈতৃক সূত্রে কোনো ভিটাবাড়ি জমি জমাও আমার কপালে জোটেনি। ফলাফল স্বরূপ পরগাছার মতো পড়ে আছি ঢাকা শহরে। দুই মা ছেলে মিলে যে টাকা ইনকাম করি, দুঃখের বিষয় সে টাকাগুলো একসাথে করে নিজের চোখে আজ পর্যন্ত দেখতে পারিনি, কারণ মাসটা শেষ হলেই সে টাকাগুলো অন্যকে দিয়ে দেওয়ার হিসাবটা আগে করতে হয়। মাঝে মাঝে মনে হয় দিনকে দিন এক ধরনের যন্ত্রে পরিণত হচ্ছি। প্রতিদিনই সেই একই রুটিন, ঘুম থেকে ওঠো, কাজে যাও, কাজ থেকে ফিরে আবার ঘুমাও। এমন জীবনকে যান্ত্রিক জীবন ছাড়া আর কী বা বলা যায়। এখন আমার বয়স চব্বিশ ছুঁই ছুঁই। এ বয়সে ছেলেমেয়েরা খেলাধুলা, পড়ালেখা, বন্ধুদের সাথে ঘোরাঘুরি ইত্যাদি আরো কত কি করে থাকে। এসব চিন্তা করে মাঝে মাঝে কিছুটা আফসোস হয় বটে, তবে পরক্ষণেই সেই আফসোস মিলিয়ে যায় বাতাসে যখন আমি আমার মায়ের দিকে তাকাই। বাবার প্রয়াণের পর গত ছাব্বিশটি বছর ধরে এই মানুষটি যেভাবে আমাদের ভাই বোনদেরকে সাথে নিয়ে সংগ্রাম করে চলেছেন, তার ধৈর্য আর ত্যাগের কাছে আমার এই ত্যাগ কিছুই না। তাই মায়ের মুখের দিকে তাকিয়ে হলেও সবকিছু হাসি মুখে মেনে নিই। তবে একটা আফসোস জীবনে এখনো রয়েই গেছে, সন্তান হিসেবে আমার মাকে আমি আজও তার প্রাপ্য সুখটুকু দিতে পারিনি। আজও তাকে বলতে পারলাম না যে মা, তোমাকে আর অন্যের বাসা বাড়িতে কাজ করতে হবে না, তোমার এখন বিশ্রামের সময়। জানি না এই কথাটুকু বলার তৌফিক আল্লাহ পাক আমাকে কোনোদিন দিবেন কিনা, তবে সন্তান হিসেবে আল্লাহ তাআলার কাছে আমার এই চাওয়াটা সব চাওয়ার ঊর্ধ্বে থাকবে। যাই হোক, অনেকক্ষণ ধরে আমার বক বক সহ্য করলেন আপনারা, আর কথা বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তবে অনুরোধ থাকবে আমার জন্য আপনারা সকলেই একটু মন থেকে দোয়া করবেন, যেন আমি আমার মাকে আমার না বলা কথাটুকু হায়াত ফুরাবার আগে বলতে পারি।